কিলোমিটার চলা চলান দু এটা কিন্তু টপ মডেল গাড়ি আছে এ বিএস মডেল আচ্ছা এটা এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন খেলা রয়েছে আর ওয়ান ফাইভ এর এই গাড়িটা ভেরি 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 ডিমান্ডেবল কালার একদম একদম খুব রেয়ার পাওয়া যায় রেয়ার পাওয়া যায় না মাই সেকেন্ড এন্ড ব্লক ভিডিও কেমন আছে তো সবাই ফাইনালি আমি চলে এসেছি আরো একবার কোথায় ওয়ান মডরে যেখানে খুবই অল্প দিনের গাড়ি যেখানে থাকে টপ মডেলের গাড়ি যেখানে থাকে 1000 2000 এর কি নিওরা জাস্ট জানো এরকম কন্ডিশনের গাড়ি হ্যাঁ বন্ধুরা আজকে প্রায় 30 প্লাস উপর স্টক দেখাবো इवन সামনে কিছু ইস্যু আছে সেগুলো আমরা অন স্ক্রিনে সেগুলো একটু ক্লিয়ারেন্সি করবো অন স্ক্রিন আমি দায়ে বলবো একটু ওয়েলকাম দাদা তো হ্যাঁ সব তো করে খুব চাপে থাকে কেমন আছে বলো হাতে একটু অ্যাক্সিডেন্ট হইছে টায়ার কেটে গেছে ভালো আছি কেটে যা কিন্তু মন সব সময় ভালো আছে আসলে এই কাটা কোনো কাটা নয় কাটা হচ্ছে এখান থেকে দাদা অনেক দুঃখে রয়েছে একদমই তাই দুঃখে থাকলেও কিন্তু তোমাদের ভালোবাসা আমি সব সময় খুশি সুখী একদম ওই ভালোবাসাই যথেষ্ট নাকি একদমই তাই আচ্ছা ওই সব আলোচনা করার আগে যা শোরুমের অ্যাড্রেসটা একটু হালকা করে একটু বলি আমাদের শোরুমের অ্যাড্রেস আছে দোকানের নাম প্রথম বলি আমাদের দোকানের নাম আছে ওয়ান মোটর আচ্ছা আমাদের শোরুমের অ্যাড্রেস আছে কলকাতা বারাইপুর দিঘিশান আমতলা রোড নিয়ারেস্ট বারাইপুর কলেজ আচ্ছা গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে আপনারা ওয়ান মোটর দিয়ে সার্চ করলে অবশ্যই ওখানে আপনারা লোকেশন পেয়ে যাবেন এছাড়াও স্ক্রিনে নাম্বার চলছে ওখানে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই কল করুন আমরা গাইড করুন একটা কথা বলবো দাদা হয়তো আজ এখানকার ডিলার মানে

ইএমআই আমার এখানে অ্যাভেলেবেল আছে এবং বেশিরভাগ জায়গাটায় আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বেশিরভাগ জায়গাটায় আমরা কিন্তু ফিনান্স করে দিচ্ছি অ্যাভেলেবেল পাওয়া যায় অ্যাভেলেবেল যেমন কোন কোন জায়গায় মুর্শিদাবাদ হাওড়া হুগলি বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া বীরভূম পুরুলিয়া মেদিনীপুর অলমোস্ট মোটামুটি যেগুলো আমাদের পক্ষে পসিবল হচ্ছে আমরা করে দিচ্ছি আগে চারটে জায়গা ছিল না চারটে জায়গা ছিল এখন বেশিরভাগ জায়গাটা আমরা করে মানে মানে রিকভারিটা বেস্ট একটা রিকভারিটা মানে জায়গার বেস্ট এখন তৈরি হয়ে গেছে বেস্ট তৈরি হয়ে গেছে দারুণ একটা ব্যাপার আর এইগুলো সবকিছুই পসিবল হচ্ছে শুধুমাত্র তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসা ভালোবাসা এই জন্যই কিন্তু ওয়ান মোটর আজকে করে আচ্ছা আমি নেক্সট ভিডিওতে আমি রিকোয়েস্ট করব আই होप অনেকে আছে বলে যে বিলিভ চেক বলে তো আমি নেক্সট ভিডিওতে সাডেন কিছু কাস্টমার থাকবে যারা এখান থেকে বাই করে ইএমআই এর মাধ্যমে অবশ্যই বাইরে কোনো কাস্টমার ইভেন সেই ভিডিও ফুটেজটা আমি নেক্সট ভিডিওতে রিভিউ আমরা চেষ্টা অবশ্যই রিভিউ অনেক করে থেকে সন্তুষ্ট হয়ে এখানে ঠিক আছে বিশ্বাসের জায়গা তৈরি করে। তো চলো আমরা গাড়ি করে আমাদের মূল্যবান সময়। তো সর্বপ্রথম আমি বুলেট দিয়ে শুরু করতে পারি এখানে একটা ক্লাসিক প্রি আছে। নতুন মানে একদম নতুন না দাদা এটা অনেক পুরনো গাড়ি দু হাজার সতেরোর গাড়ি আছে দাদা সতেরো গাড়ি দু হাজার গাড়িটা চার থেকে পাঁচ বছর পুরনো কেউ বলবে বলবে না দাদা এই জন্যই হচ্ছে আমরা ওয়ান মোটর এই জন্য ওয়ান মোটর কন্ডিশন নিয়ে কোনো কম্পেয়ার নেই আমাদের আচ্ছা কন্ডিশন একদম দেখার মতো কন্ডিশন এবং যারা দূর থেকে আসবেন ভাবছেন ভাবছেন যে গিয়ে গাড়ি পছন্দ হবে কিনা ওরকম কোনো ব্যাপার নেই আপনারা অবশ্যই আসুন ভিজিট করুন গাড়ি পছন্দ হবে একশো পার্সেন্ট শিওর

হ্যাঁ এলইডি লাইটের সঙ্গে দাদা বলুন সাত দিন কম দুহাজার তেইশের গাড়ি আছে গাড়িটা সবে এসেছে যার কারণে তো ধুলো ময়লা হয়ে আছে বোঝা যাচ্ছে না বাট এটাও কিন্তু ব্র্যান্ডিং আছে আচ্ছা দুহাজার সাত দিন কম দুহাজার তেইশের গাড়ি সাত থেকে আট হাজার কিলোমিটার চলেছে গাড়িটা আচ্ছা দাম রাখছি শুধুমাত্র পঁচাত্তর হাজার সেভেন্টি ফাইভ থাউজেন্ড একদম ইএমআই ফেসিলিটি এখানে অ্যাভারেজ হবে থার্টি পার্সেন্ট ফর্টি ডাউন পেমেন্ট তিরিশ চল্লিশ টাকা নিলে গাড়ি নিয়ে একদম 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 চলো নেক্সট দেখবে অ্যাপারচিআরটার পর পর দুটো টু ভি

এই ছ মাসের গাড়ি বলে না ছ থেকে সাত মাস বয়স হবে যারা নতুন গাড়ি কিনে নাকি একবার আমি রেকমেন্ড করবো যে একবার আসুন ওয়ান মোটর ছ থেকে সাত মাস বয়স হবে তিন হাজার কিলোমিটার সম্ভবত চলেছে গাড়িটা জাস্ট জাস্ট দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকা ওয়ান লাখ এইটিন থাউজেন্ড নতুন দাম কি নতুন তো ওয়ান সিক্সটি এইট প্লাস দাম ও এম জি জাস্ট সিক্স মান্থ ওল্ড ওয়ান এইটটি দাম ওয়ান এইট হোয়াট এ কালেকশন চলো নেক্সট আরেকটা

এছাড়াও আরো হিউজ স্টক দাদার খাজানা এছাড়া পিকচারটা পুরো সিনেমা নাকি একদম একদম নন স্টক আমাদের সঙ্গে থাক আরো স্টক আমি আমাদেরকে দেখাতে চলেছি

এখন ওয়ার মোটর জেটা ডেট সেটাই যেটা সাল সেটাই সেটাই না একদম বেশি না একদম কম 16 সালের গাড়িকে 18 সাল বলবো না আরে বাস তো চলুন আমাদের নেক্সট গোডাউনে কি রয়েছে আমরা দেখি নাকি একদম ফাইনালি আমি দাদা আর একটা সেকেন্ড কাউন্টার বলতেই পারো শোরুমের একদম অফিসের ঠিক পাশেই আজকে কালেকশনটা তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের গোডাউন নতুন গোডাউন আচ্ছা আমরা করেছি আচ্ছা তো এখানে সব রকম স্পোর্টস গাড়ির কালেকশন রাখার আমরা চেষ্টা করেছি স্পোর্টস প্লাস নেকেডের সাথে নাকি আমি একদম সেই ধার থেকে শুরু করতে চাই চারখানা আর ওয়ান আর ওয়ান ফোর আছে ভার্সন থ্রি আছে আচ্ছা আর সি একশো স্পেশালের সঙ্গে রয়েছে একদমই আরেক চলো আমার এটা দিকে বেশ

বাইশের গাড়ি এক মাস কম দু হাজার বাইশের এক লাখ চল্লিশ হাজার লাখ ফর্টি থাউজেন্ড তেরো হাজার কিলোমিটার মার্কেট অনেক কিছু যেমন এখানে

KTM Duke 125 এর গাড়ি আছে BS6 মডেল। তোমার 21 এর গাড়ি BS6 মডেল আচ্ছা। হুম। গাড়ি 10 থেকে 12000 কিমি চালাবে। 10 থেকে 12000 জাস্ট দাম রাখছি শুধুমাত্র 1 লাখ টাকা। লাখ আর আবার सेम सेम গ্রাফিক सेम কালার सेम सेम হ্যাঁ একদম সব सेम এটাও 21 এর গাড়ি BS6 মডেল দাম রাখছি শুধুমাত্র এক লাখ হাজার টাকা। এটাও লাখ नेक्स्ट।

শুধুমাত্র পঁচাশি হাজার এইটাইভাইভ তিন হাজার চার হাজার কিলোমিটার গিভেন ফাইভ আজকে তো মোটামুটি আমরা স্টক আপনার থেকে স্টক এছাড়া আরো গাড়ি আমাদের কাছে আছে যেগুলো দেখাতে পারলাম না স্মল গাড়ি আনলে তো ফর্টি স্টক হয়েছে তারা আমাদের এখানে রাখার জায়গাও হ্যাঁ অনেকটা স্মল জায়গার মধ্যে রয়েছে তো তাহলে কাস্টমার কে তাহলে একটাই কথা কথাগুলো তারা এখানে একবার নাকি একবার ভিজিট করো কোয়ালিটি চেক করো তারপরে গাড়ি না

আহ কাছে চলে যেতে একটু সময় লাগে সিস্টেম ব্যাংকের প্রসেসিং বুঝা কাজ হবে তাই তো আর আরটিও বুঝা সামথিং একটা

গাড়ি আমরা দেখবো দাম দেবো যদি কাস্টমারের পসিবল হয় তাহলে আমরা গাড়ি নেবো আচ্ছা শোরুমে অ্যাড্রেসের যে মানে কটা থেকে কটা পর্যন্ত খোলা আমাদের আমাদের দোকান খোলা থাকে হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি সাড়ে আটটা অব্দি আচ্ছা আর আমাদের কল টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি সাড়ে আটটা জাস্ট এই টাইমের ভিতরে কল করবেন এর বাইরে ভিজিট করলে মোটামুটি পেয়ে যাবেন একদম আচ্ছা ইএমআই করতে গেলে কেমন কি পেপার লাগতে পারে আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড ব্যাংকের পাসবুক এটিএম কার্ড